আজকের ব্লগটা থাকছে momo লাভারদের জন্য। আমরা অনেক জায়গার momo ট্রাই করেছি, আজকে চলে এসেছি ঢাকার মাঝে যে মোমোটা আমাদের সবচেয়ে বেশি পছন্দ সেই মোমোটা খেতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই হয়তো অনেকে বুঝে গিয়েছেন আমরা Mirpur এর মোমোর কথা বলছি। এক্স্যাক্ট লোকেশনটা ভিডিওর এন্ডে দিয়ে দেব। দেখতে পাচ্ছি মোমোতে বেশ ভরপুর মাংসের পুর দেওয়া হচ্ছে। এখানে মোমোটা দুই ভাবে তৈরি করা হয়, একটা হচ্ছে ভাপে, আর একটা হচ্ছে ভাজা করে, তেলে ভাজা। তেলে ভাজাটা অনেকটা অন্থনের মতো লাগে। তো আমরা আজ ভাপে তৈরি করা মোমোটাই খাবো। মোমোটা একেবারে মাংসে ভরপুর থাকে, যেটা আমরা অন্য কোনো জায়গায় পাইনি। আমরা আজ মূলত Diabari ঘুরতে এসেছিলাম। সুন্দর একটা বিকাল Diabari তে কাটিয়ে আমরা যখন ফিরছিলাম তখন মনে হলো যে আব্বাসের সেই ঐতিহ্যবাহী চুই ঝালটা ট্রাই করা যায়। চুই ঝালের এখানে যাচ্ছিলাম, ঠিক তখনই মনে হলো যে এই সন্ধ্যাবেলা এত ভারী খাবার খাওয়া চলবে না, তাই আমরা ঠিক চুই গোস্তের বিপরীতেই যে মোমোর দোকানটা রয়েছে, আসলে এটা দোকান না, একটা ছোট্ট স্টল, Street food বলতে পারেন, এটা থেকে momo ট্রাই করলাম। আলহামদুলিল্লাহ, মোমোটা আমাদের এই পর্যন্ত খাওয়া শ্রেষ্ঠ momo বলা যায়। মোমোর স্বাদ অনেক ভালো, মাংসের কিমা ছিল ভরপুর। অল্প সময়ের মাঝেই আমাদের মোমোটা তৈরি হয়ে গেল। আমরা এখন মোমোটা খেয়ে দেখব। যেমনটা দেখতে পাচ্ছি মোমোর সাথে দুই ধরনের টক দেওয়া হয়েছে। গরম গরম ধোয়া ওঠা momo. একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, কারণ এত গরমটা মুখে দেওয়া যাবে না। একদম গরম গরম বানিয়ে দেয়।
মজা আসছে। Mirpur আব্বাস হোটেলের বিপরীতে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক ঘুরবেন, আনন্দ করবেন, লাইফটা পুরোপুরি এনজয় করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Welcome to Tips and Travel Vlog, your virtual guide.